জলরাশিকে সংযুক্ত করে সেটি প্রণালী, আর সেই প্রণালীর মাধ্যমে দুই বা ততোধিক ভূখণ্ড আলাদা হয়। পৃথিবীর এমনি একটি গুরুত্বপূর্ণ জলপথ এই হরমুজ প্রণালী, যা ইরানকে আরব উপদ্বীপ থেকে আলাদা করেছে আর পারস্য উপসাগরকে ওমান সাগর ও আরব সাগরের সাথে সংযুক্ত করেছে। দৈর্ঘ্য মাত্র ৩০ মাইল। এই অংশটুকুর ক্ষমতা সম্পর্কে জানলে অবাকই হবেন। বলা যায় এটি যার দখলে পুরো পৃথিবীই নাকি তার নিয়ন্ত্রণে। কিভাবে? আসুন বিষয়টি ব্যাখ্যা করা যাক। পৃথিবীর মোট বাণিজ্যের শতকরা ৮০ ভাগই হয় সমুদ্রপথে। সেখানে এই সমুদ্রপথের প্রণালীগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুয়েজ খালে একটি জাহাজ আটকে যাওয়ায় ২০২১ সালে ৬ দিন বন্ধ ছিল ওই অঞ্চলের জাহাজ চলাচল। ফলে বিশ্ব অর্থনীতিতে ক্ষতি হয়েছিল ১,০০০ কোটি ডলার। এর চেয়েও গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী, কারণ এই প্রণালী ছাড়া পারস্য উপসাগর পেরোনোর আর কোনো পথ নেই। এই পারস্য উপসাগর ঘিরে রয়েছে সৌদি আরব, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ইরাক, ইরান আর ওমান। বিশ্বের মোট জ্বালানি চাহিদার ১৫% পারস্য উপসাগরীয় দেশগুলো মেটাচ্ছে। পৃথিবীতে যে পরিমাণ জ্বালানি তেল রপ্তানি হয় তার ৫ ভাগের ১ ভাগই যায় হরমুজ প্রণালী দিয়ে। অর্থাৎ প্রতিদিন প্রায় ২ কোটি ১০ লাখ ব্যারেল অপরিশোধিত খনিজ তেল রপ্তানি হয় এই সমুদ্রপথে। মধ্যপ্রাচ্য থেকে তেল যায় এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা সহ অন্যান্য দেশে। এই অঞ্চলেই এখন পর্যন্ত পাওয়া পৃথিবীর মোট জীবাশ্ম জ্বালানির অর্ধেক সঞ্চিত আছে। জ্বালানি তেলের সবচেয়ে বড় খনি গাওয়ার অয়েল ফিল্ডটিও সৌদি আরবের এই উপসাগর সংলগ্ন অঞ্চলে। পারস্য উপসাগরের নিচে আর এই দেশগুলোতে পৃথিবীর মোট প্রাকৃতিক গ্যাসের ৪০% জমা আছে। পৃথিবীর জ্বালানি চাহিদার ৫ ভাগের ১ ভাগ মেটায় প্রাকৃতিক গ্যাস। এই জীবাশ্ম জ্বালানি সাগরপথে সারা পৃথিবীতে নিয়ে যেতে হরমুজ প্রণালী পার হতেই হবে। যদি এটি বন্ধ করে পরিবহন থামিয়ে দেয়া যায়, তাহলে বলা যায় থেমে যাবে পৃথিবী। পারস্য উপসাগরের তেল ছাড়া কাদের অর্থনীতির চাকা ঘুরবে না? পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি চীনের। দেশটির ৪৫% জীবাশ্ম জ্বালানি আসে হরমুজ প্রণালী হয়ে। জাপানের বেলায় এই পরিমাণটি ৪৮%, দক্ষিণ কোরিয়ার বেলায় ৩০%। কাজেই হরমুজ প্রণালী বন্ধ হলে এই তিন দেশ ভয়াবহ বিপদে পড়বে। জ্বালানি রপ্তানি করে এমন অন্যান্য দেশগুলোতেও দেখা দেবে মন্দা। এখন পারস্য উপসাগরীয় প্রায় সব দেশই আমেরিকার কথা শোনে, শোনে না কেবল ইরান। উল্টো দিন দিন নিজেদের সামরিক শক্তি তো উন্নত করছেই, রাশিয়ার মতো পরাশক্তির সঙ্গে অস্ত্র ব্যবসা করছে। এমন দেশের হাতে হরমুজ প্রণালীর দখল ছাড়তে চায় না আমেরিকা। দেশটি তাই বাকি উপসাগরীয় দেশগুলোতে সামরিক ঘাঁটি গেড়েছে। তার পঞ্চম নৌবহর এনে রেখেছে উপসাগরে।
তাহলে কি এজন্যই আসেফের মতো দূরপাল্লার মিসাইল বানিয়েছে ইরান? সঞ্চয়ে রেখেছে বিপুল পরিমাণে জলমাইন, যা হরমুজ প্রণালীর কিছু অংশের জাহাজ চলাচল থামিয়ে দিতে পারবে। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, অবরোধের কারণে তার দেশ তেল বিক্রি করতে না পারলে উপসাগরীয় অঞ্চলের কোনো দেশই পারবে না। কিন্তু সবটুকু সামরিক সক্ষমতা দিয়ে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার ক্ষমতা থাকলেও তা বাস্তবসম্মত নয় মোটেও। কারণ তখন যুক্তরাষ্ট্র ও সৌদি নেতৃত্বাধীন জোট বসে থাকবে না। এখন আমেরিকা তথা পশ্চিমারা কি ইরানের সাথে অবরোধ অবরোধ খেলা কমাবে, নাকি শুরু হবে হরমুজ প্রণালী সংকট, যা পুরো পৃথিবীকে আরও অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে?